ভাই, এই সামনে যাচ্ছি, আসতেছি।
ফ্ল্যাশ অফ করে দিলেও সমস্যা নেই।
হ্যাঁ?
ফ্ল্যাশ অফ করে দিলেও সমস্যা নেই, আলো তো আছে, হেডলাইটের আলো আছে।
হ্যাঁ, সেই। হ্যাঁ, এটাই রাত্রে ঘুরতে ভালোই লাগে।
হ্যাঁ, মাঝে মাঝে রাস্তায় কিছু অলৌকিক ঘটনা দেখা যায়,
কিন্তু সেই সব জায়গায় যাওয়া লাগে।
হ্যাঁ,
নতুন ব্যবসার একটা টিম তৈরি করা যায়। আমার তো মনিটাইজেশন দিছে, বুঝছো?
টিম তৈরি করে সব ভৌতিক স্পটগুলো আমরা ভিজিট করলাম রাত্রে 12টা 1টার দিক।
এটা
শ্মশান, কবরস্থান, বিভিন্ন
এই যে সামনে কিন্তু একটা শ্মশান আছে, শ্মশান, শ্মশান না কি বলে,
জায়গা। হ্যাঁ,
শ্মশান হচ্ছে এই বাম পাশে, এই তো বাম পাশে।
আপনার ডান পাশে একটা মন্দির আছে, বামে শ্মশান, ডান পাশে মন্দির আছে।
হ্যাঁ, বাম পাশে। দেখা গেল যে জেলা স্কুলের পুরাতন যে সব জায়গা, রাজার বাড়ি, ওই সব একটা টর্চ লাইট নেওয়া লাগবে, বুঝছো?
এই ওইসব স্পটের অভাব নাই।
এই তো আমরা তাহলে এই পেজে একটা পেজ খুলি, ওই পেজে আমরা মনে করো যাব একবারে রাজবাড়ি থেকে কিভাবে যাব, কোথায় যাব, হ্যাঁ, কতক্ষণ সময় লাগে, এ টু জেড ডিরেকশন দিয়ে সেইখানে যে ওই টাইমের
হ্যাঁ, ডান পাশে একটা মন্দির, কালী মন্দির।
ভিডিওতে নিচ্ছি।
প্রায় 40 তারপরে।
এটা কি একবারে নদীর সাইড দিয়ে যাওয়া যায়? চাপা রোড, তাই না? সেই লাগতেছে। এটার সাথে ই লাগাই দেবানি, বুঝছো? ওইটা হবে, বুঝতেছো?
হ্যাঁ,
এর সাথে ই লাগাই দেবানি, ওই মিউজিক লাগাই দেবানি।
ভৌতিক মিউজিক, ভৌতিক মিউজিক লাগাই দিও।
হ্যাঁ, দেবো, ভৌতিক দেয়া যায় যে আমরা একটা স্পটে গেছিলাম।
হ্যাঁ,
তাইলে ওই ভিডিওটা আর একটা করা লাগবে যে আমরা এখন যাচ্ছি একটা ভৌতিক ভৌতিক স্পটে দেখার জন্য, ঠিক আছে? আর এই সাউন্ড মিউট করে দেবানি।
সাথে কিছু ডিভাইস রাখা লাগবে।
হ্যাঁ,
সাথে কিছু ডিভাইস, মোশন সেন্সর নামে কিছু ডিভাইস পাওয়া যায়, ওই ডিভাইস রাখা লাগবে। তাহলে হ্যাঁ,
ওই সেন্সর, ওই আত্মা মাত্মা দেখা যায়, বোঝা যায় উপস্থিতি।
বোঝা যায়, উপস্থিতি বোঝা যায়। হ্যাঁ, প্যারানর্মাল অ্যাক্টিভিটি।
বেলা বলতে কি, দিনের বেলা গল্প কালেক্ট করবো যে।
এই যে এটাও কিন্তু একটা ভৌতিক প্লেস, জানেন কিনা আমি জানি না, এটা ভৌতিক প্লেস।
হুম হুম হ্যাঁ, না আছে, এই যে এইদিক কি আছে না, কি অন্ধকার। এটা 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 একটা
এই জায়গা আসলে অটোমেটিক আমার গায়ের লোম দাঁড়ায়।
মানে কি অন্ধকার, রাত 1টা বাজে, এই অন্ধকার মানে দেখলে গা শিরশির করে, ঠিক আছে? তো এই আশপাশে তো আসলে দেখলেই ভয় লাগে। এই যে এই পাশে একটা দোকান আছে, আর যাচ্ছি একদম ফুল অন্ধকার, দুপাশে কোনো বাড়িঘর নাই, এই দেখো, কোনো বাড়িঘর নাই, ফুল ফাঁকা, একদম ফাঁকা।
ফাঁকা, পুরাই ফাঁকা।
একদম হঠাৎ এরকম ভিডিও করতে করতেই সামনের বার কিছু পয়সা গেছে তখন ওই রাতে ঘুরলে।
হ্যাঁ, এই আমি আর মেহেদি সেদিনকে আলোচনা করছি, আমি আর মেহেদি সেদিনকে আলোচনা করছি।
হ্যাঁ।